আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে যশোর জেলা ভরপুর আমদানি হয়েছে বলদ গরুগুলো, হালের বলদ যারা মূলত দামড়া বলে, ইন্ডিয়ান গরু দর্শক, দেশি গরু। তো এই গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শুকনো দেখে নিয়ে মাংস ধরাতে পারবেন, পাশাপাশি চাষের জন্য নিতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন হালের বলদ, এই গরু জোড়াটার ফ্রেম দেখুন আপনারা দর্শক, মাংস ধরাতে পারবেন। কয় দাঁত করে ভাই আপনাদের? কোথা থেকে আসছেন?
বাঘারপাড়া।
বাঘারপাড়া। কয় দাঁত করে?
আট দাঁত।
আট দাঁত করে। শুনলেন দর্শক, দেশি জাতের আট দাঁতের গরু, আপনারা মূলত মাংস ধরাতে পারবেন এখন। আচ্ছা কাকা, আপনার কিনা গরু না বাসার গরু?
আমাকে কিনা তেমন
মানে আপনাদের ব্যবসার গরু। বাজার কেমন দেখছেন?
এ দুটো পঁয়ত্রিশ দাম দিছে, দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ দিচ্ছে, আপনারা চাচ্ছেন কত?
আমরা ষাট,
দুইশো ষাট। শুনলেন দর্শক, দুইশো ষাট মূলত দাম চাচ্ছে হালের বলদ, যারে মূলত দামড়া বলে, দুইশো ষাট চাচ্ছে। আচ্ছা, আপনাদের নিয়ত কত কাকা?
আমরাও আড়াইশোর জন্য আছি আর কি।
আড়াইশোর জন্য বসে আছেন। এই গরুটা তো আশেপাশে কেউ নেই, কেমন দামে কিনা যদি একটু ধারণা দিতেন।
ওখান কি করছো?
মানে যখন গ্রাম থেকে কেনেন
ও ওই গ্রাম থেকে কিনলি ধরেন এই গরুগুলা চল্লিশের নিচে কিনা যায় না,
কিনা যায় না। আপনারা কেমন দামে কিনছেন?
আমরা চল্লিশ হাজারই কিনেছি।
চল্লিশে কিনছেন। এটা সত্যি কথা না মিথ্যা কথা?
সত্যি কথা
সত্যি। হ্যাঁ, শুনলেন দর্শক, বলতেছে এই দামে কুড়াই করছে, যেহেতু লোকজন আছে, আসলে অনেকেই সত্যি বলে, অনেকেই মিথ্যা বলে, আপনারা একটু নিজেদের মতন কুড়াই করে নেবেন। দুইশো চল্লিশ বলতেছে কিনা, দুইশো চল্লিশের উপরে গেলে বিক্রি হবে। কি বলতেছেন?
বলছি, যে মিথ্যে বলবে বলুক যে আমাকে তো দাম করছে এখানে।
দাম বলতেছে না, তো ঠিক আছে বিক্রি করেন। আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুগুলো দর্শক, দেশি বলদ, ইন্ডিয়ান বলদ, প্রচুর আমদানি হয়েছে, দরদাম চলতেছে, বেচা বিক্রি চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন আপনারা বলদ গরু, এক জোড়া গরু। গরুর টোটাল স্ট্রাকচার দেখুন, একদম মাংসে পরিপূর্ণ মাংসের গরু দর্শক। পাশাপাশি আপনারা চাষের জন্য নিতে পারেন। ভাই কোথা থেকে আসছেন?
ফুলতলা।
ফুলতলা। বাজার কেমন দেখছেন?
বাজার খুব মোটামুটি ভালো,
মোটামুটি ভালো। কয় দাঁত করে?
দাঁতে সমান।
সমান দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, এক জোড়া গরু, লালটা একটু বড়, বেশি গোস্ত আছে, এটা একটু কম। আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। হালের বলদ এক জোড়া। চাচ্ছেন কত? সাড়ে তিনশো চাওয়া, তাহলে হাল চাষ হিসেবে দাম চাচ্ছে। কত হলে বিক্রি করবেন?
কম হলে বেশি দেবো।
মানে তিনশো বিশ হলে বিক্রি করবেন। তার মানে আপনি মাংস হিসাবে চাচ্ছেন না, চাষের গরু হিসেবে দাম চাচ্ছেন। যেহেতু আট দাঁত হয়ে গেছে, আর কতদিন চাষ করা যাবে?
এখনো পাঁচ বছর চাষ করা যাবে।
এখনো পাঁচ বছর চাষ করা যাবে, তারপরে মাংস ধরায় বিক্রি হবে। এখনো পাঁচ বছর চাষ করা যাবে দর্শক, আপনারা শুনলেন। তারপরে মাংস ধরায় বিক্রি হবে, তিনশো বিশ হলে বিক্রি হবে বড় গরু। শীতের ভিতর দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন, গরুটা মূলত পেট মোটা, যত্নের অভাব, প্রপারলি ট্রিটমেন্ট করতে হবে। শীত লাগছে গরুটার গায়ে, একটু ঠান্ডা আছে হয়তো, এগুলো আপনারা দেখিয়ে যাচাই বাছাই করে নেবেন। ভাই কোথা থেকে আসছেন?
রামভাদ্রপুর থেকে, এই যে রামভাদ্রপুর।
জি, মানে যশোরেরই গরু।
জি,
আপনার কিনা গরু না বাসার গরু?
কিনা করো
কিনা গরু দর্শক, যশোরেরই গরু দেখতে পাচ্ছেন। এই একটাই নাচছেন।
একটা
আচ্ছা, চাচ্ছেন কত?
একশো তিরিশ,
একশো তিরিশ। শুনলেন দর্শক, বলতেছে একটাই নাচছে, একশো তিরিশ মূলত দাম চাচ্ছে। চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। কত হলে বিক্রি করবেন
দাম আছে দশ বারো পর্যন্ত,
আপনার নিয়ে?
কুড়ির একটু কম হলে দিয়ে দেবো।
একশো বিশের একটু কম হলে, তার মানে হয়তো বারোর উপরে গেলেই দিয়ে দিবেন, পনেরো হইলেই দিয়ে দিবে। একশো পনেরো। আপনারা মূলত মাংস ধরাতে পারবেন প্রপারলি যত্ন নিয়ে, ট্রিটমেন্ট নিয়ে। এখনও কিছু গোস্ত আছে, দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরুগুলো। কি কাকা ভালো আছেন? কয় দাঁত?
সমান বয়স।
সমান বয়সের গরু আপনারা শুনলেন দর্শক। যেহেতু শীতকাল, একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। হালের বলদ, এ তো দেশি না? দেশি। চাচ্ছেন কত?
ষাট হাজার ভাই।
একশো ষাট চাওয়া। বাজার কেমন দেখছেন?
ও বাজার চল্লিশ ভেঙে বলছে।
চল্লিশ ভেঙে বলতেছে। আপনার নিয়ে
আমাদের পঁয়তাল্লিশ হাজার।
একশো পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, একশো পঁয়তাল্লিশ নিয়ে একশো পঁয়তাল্লিশ। কতটুকু এখন গোস্ত আছে?
এখন পাঁচ মন হবে,
পাঁচ মণ আছে। তার মানে আপনি হাল চাষ হিসেবে দাম চাচ্ছেন। যখন গোস্ত দাঁড় করানো হবে প্রপারলি গোস্ত ধরবে, কতটুকু ধরতে পারে?
ছ মন, সাড়ে ছ মন।
ছয় থেকে সাড়ে ছয় মণ। আপনারা শুনলেন দর্শক, ছয় থেকে সাড়ে ছয় মণ ধরতে পারে। দেখা দেখি চলতেছে বলদ গরুগুলো যশোর জেলার চৌগাছার গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি বলদ, ইন্ডিয়ান বলদ, বড় বড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা।